অসমে ভোগালী বিহুকে স্বাগত জানানোর জন্য ব্যাপক প্রস্তুতি চলছে। এইবার ইউজ অফ হাজুরিকা নামের ব্যক্তির থেকে সাহস পেয়েছে গৌয়াহাটির রাঙামাটির যুবক যুবতীরা। মঙ্গলদৈয়ের রাঙামাটির অঞ্চলের সকলে মিলে নির্মাণ করেছে একটি বিশেষ ভেলাঘর। অসমের ভোগালী বিহুর সময় সকলের মধ্যে এক তাৎপর্য হলো ভেলাঘর। অসমের বিভিন্ন প্রান্তে খুব সুন্দর ভেলাঘর সাজিয়ে তোলে অসমিয়া লোকেরা। গ্রামের সকল যুবক যুবতীরা মিলে খুব সুন্দর করে নির্মাণ করেছে এরোপ্লেনের মতন দেখতে সুইচ ভেলাঘর। গ্রামের সকল জনগণের থেকে প্রায় ১৬০টি বাঁশ সংগ্রহ করে নির্মাণ করেছে এরোপ্লেনের মতন দেখতে ভেলাঘরটি। অবশেষে প্রায় এক মাস পর ভেলাঘর নির্মাণের কাজ শেষ করে আজ সকলে মিলে রাতের আহার করবে এই ভেলাঘরের কাছে এবং বিহুর দিন গ্রামের সকলে মিলে আনন্দ ফুর্তির মাঝে এই ভোগালী বিহুর অনুষ্ঠানটি সম্পূর্ণ করবে।
এইবাৰ আমি নিজ ৰঙামাটি গাঁওবাসীয়ে আমি বহুত ডাঙৰ পদক্ষেপ এটা হাতত লৈছোঁ। মানে আমি মনত আমাৰ ভাৱ এটা আহিল যে আমি এখন নতুন আকৃতিৰ বস্তু এটা বনাওঁ। এই সুযোগতে আমিও আমাৰ গাঁৱৰ মানুহখিনিকো আমি জনালোঁ। জনোৱাৰ পিছত তেওঁলোকে আমাক সহায় কৰিলে। বয়োজ্যেষ্ঠৰ পৰা একদম বাচ্ছালৈকে সমূহ ৰাইজৰ তিৰ চলি আদি কৰি সকলোখিনি আমাক সহায় দিছে। তাৰ ক্ষেত্ৰত আমি এখন নতুনকৈ এইবাৰ ফ্লাইট এখন বনালোঁ আৰু এই ফ্লাইটখন বনাই আমি সফল।
গুয়াহাটি থেকে স্বপ্না দত্তের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।